এই একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের অগ্রগতির যুগে ডাইনি অপবাদ দিয়ে মধ্যযুগীয় বর্বরতা এই রাজ্যে অবিলম্বে বন্ধ করতে হবে।
আমরা কি কেউ নাই? আমরা আইনের লাগে দরকার গেলেও আইনে আমরা কোনো কইরা দেও না। ওখানে মানুষে কয়, "মেম্বার প্রধান দ্বারা যাও, মেম্বার প্রধান দ্বারা যাও", মেম্বার প্রধান বাগিয়েছে। মেম্বার বেটি কই, ও তাইনারে কও, তাইনারে গিয়ে কইছে, পরে কিতা কই জানাছে, আমার এই বয়স হরি বালা না, টাইম পাইলে আমরা যামু।
মেম্বারে কয়?
মেম্বারে কইতেছে, ও গোবিন্দ দেববর্মা আবার কয়, আমার টাইম পাই না, আমার কালকা বয়স হরি বালা না।
পুলিশে এটা কেস নিছে নি? থানা মামলা হইছে নি?
হইছে না, আজকে ওখানে লইয়ে দুইবার আমরা পুলিশ সকালে যায়, বিকালে যায়, কালকাও সকালে যায়, বিকালে যায়, আমরা এদিকে যাই। এই যে পুরো বয়সে মানুষ, এই বেটিরে যে মাইরা রাখছে, বেটি কোনটা কেন?
আমরা সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল আজকে সকালবেলায় এই বিশালগড় গোকুলনগরের নরেন্দ্র দেববর্মা পাড়া হরিশনগরে আমরা এখানটায় যশোদা দেববর্মার বাড়িতে এলাম। এখানে মধ্যযুগীয় বর্বরতার শিকার হয়েছে যশোদা দেববর্মা, বয়স যার 60 ঊর্ধ্ব। তাকে গত 16 তারিখ এই এলাকার কিছু দুর্বৃত্ত বাহিনী বিভিন্ন অপকৌশল অবলম্বন করে মিথ্যা অপবাদ রটিয়ে ডাইনি অপবাদে তাকে বাড়ি থেকে রাত্রি 10টার সময় তুলে নিয়ে যায় এবং জনৈক উত্তম দেববর্মা তার মেয়ে কালী পেয়েছে এই কথা বলে সেখানটায় কালীর কথা মতো তার মধ্যে ডাইনি নাকি দেখেছে, সেই হিসাবে আরও চার পাঁচজনের নাম বলে। চার পাঁচজনের মধ্যে এই মহিলা যেহেতু কেউ তাকে এই মুহূর্তে দেখার কেউ নেই, দুই মেয়ে, তারা বিবাহিত, সেই সুযোগ নিয়ে এবং বয়স্ক এই কারণে তাকে টার্গেট করে তাদের বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সেখানটায় উত্তম দেববর্মা, অঘোর দেববর্মা, রাহুল দেববর্মা এবং সঞ্জিত দেববর্মা, মূলত এই চারজন এই মহিলার উপরে বর্বরোচিত আক্রমণ করে, মাথা ফাটিয়ে দেয়, শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে, এমনভাবে আঘাত করে যে মহিলা তৎক্ষণাৎ আঘাতের মারে তাদের বাড়ির উঠানেই উনি সেখানটায় পায়খানা পর্যন্ত করে দেয়। আমরা এই যুগে এখনো আছি একবিংশ শতাব্দীতে, এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির নিদর্শন হচ্ছে এই নরেন্দ্র দেববর্মা পাড়া, যেখানটায় এত বড় ঘটনার পর পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে এই মামলার সেখানটায় তদন্ত করার কথা, কিন্তু অভিযোগ দায়েরের পর আজকে পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি। এটা দুর্ভাগ্য। আমরা এই যশোদা দেববর্মার উঠান থেকে, তার বাড়ি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, কঠোরতম শাস্তির আওতায় আনতে হবে। এই একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের অগ্রগতির যুগে ডাইনি অপবাদ দিয়ে মধ্যযুগীয় বর্বরতা এই রাজ্যে অবিলম্বে বন্ধ করতে হবে। সিপিআইএম পার্টি এই দাবি জানাচ্ছে। পরবর্তী সময়ে আমরা রাজ্য প্রশাসনের অন্যান্য ক্ষেত্রে আমরা এটা নজরে নেওয়ার চেষ্টা করব। আমরা আশা রাখি রাজ্য সরকার এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন এবং এখানটায় দাঁড়িয়ে যশোদা দেববর্মার তার চিকিৎসার ব্যয়ভার বহন থেকে শুরু করে যাবতীয় দেখভালের দায়িত্ব তারা গ্রহণ করবেন। এই অনুরোধটুকু আমরা রাখছি রাজ্য প্রশাসনের কাছে।